বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রীগণ, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, আপনারা যারা ইতিমধ্যেই নিবন্ধন করেছেন আপনাদেরকে অভিনন্দন, এবং নিবন্ধন যে 3 লক্ষ টাকা দিয়ে করেছেন এবং প্যাকেজের যে বাকি অর্থ, সেই অর্থ কখন পরিশোধ করতে হবে সেটা অনেকেই ইতিমধ্যে আমাকে প্রশ্ন করেছেন। আমি বলেছি যে বিজ্ঞপ্তি আসলে আপনাদেরকে ভিডিও করে জানাবো। অবশেষে ধর্ম মন্ত্রণালয় থেকে বাকি অর্থ কিভাবে পরিশোধ করবেন সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি এসেছে। সেই বিজ্ঞপ্তিটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারাও পড়তে পারেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধর্ম মন্ত্রণালয়ের সেই বিজ্ঞপ্তিটি। সেই বিজ্ঞপ্তিটি পরে শোনাচ্ছি, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। বিষয়: নিবন্ধনের অবশিষ্ট অর্থ জরুরি ভিত্তিতে জমা প্রদান প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ে 2025 সনে হজে 3 লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধনকারী সম্মানিত সকল হজযাত্রীগণকে জানানো যাচ্ছে যে সৌদি সরকারের রোডম্যাপ অনুসারে আগামী 14 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে হজযাত্রীদের জন্য মিনায় তাঁবু গ্রহণ, মোয়াল্লেম গ্রহণ, বাড়ি, হোটেল ভাড়া এবং পরিবহন সহ সেবা সংক্রান্ত সকল চুক্তি সম্পন্ন করতে হবে। 2. বর্ধিত অবস্থায় হজ প্যাকেজের অবশিষ্ট অর্থ আগামী 15 জানুয়ারি 2025 তারিখের মধ্যেই সরকারি মাধ্যমে হজযাত্রীদের সোনালী ব্যাংকে এবং বেসরকারি মাধ্যমের হজযাত্রীদের সংশ্লিষ্ট এজেন্সির ব্যাংক হিসাবে আংশিকভাবে জমা দেওয়ার জন্য নির্দেশক্রমে বিশেষভাবে অনুরোধ করা হলো। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব, ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। তো সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা যারা 2025 সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন এবং প্যাকেজ নির্বাচন করেছেন, আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটিতে যে অংশটা হচ্ছে যে আগামী 14 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সৌদি আরবের অবস্থানরত সার্ভিস কোম্পানির সাথে চুক্তি সম্পন্ন করতে হবে। আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিওতে দেখেছেন যে ইতিমধ্যে কিন্তু চুক্তি শুরু হয়ে গিয়েছে, সেটা 25শে অক্টোবর থেকেই শুরু হয়ে গিয়েছে। তাই বাংলাদেশিদের জন্য এবং সকল দেশের জন্য সর্বশেষ তারিখ হচ্ছে 14 ফেব্রুয়ারি 2025। তাই হজের বাকি অবশিষ্ট বাকি অর্থ সেটা ধাপে ধাপে জমা দেওয়ার জন্য বলছে এবং কত করে জমা দিতে হবে সেটা আপনি আপনাদের সংশ্লিষ্ট এজেন্সিকে জিজ্ঞেস করে জমা দিবেন। তবে জমা দেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা সরকারি ব্যবস্থাপনায় হজ করছেন তারা তো সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে জমা দিবেন, আর যারা বেসরকারি ব্যবস্থাপনায় আপনার পছন্দের এজেন্সিতে নিবন্ধন করেছেন, আপনার সেই এজেন্সির যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে সরাসরি অর্থ জমা দিয়ে বাউচার সাথে রাখবেন। আর যদি এজেন্সিতে সরাসরি জমা দেন তাহলে এজেন্সির মালিকের স্বাক্ষরিত ম্যানেজার অন্যান্য কর্মকর্তা হলে হবে না, মালিকের স্বাক্ষরিত বাউচারে জমা দিবেন। কোনো তৃতীয় পক্ষ মোয়াল্লেম যে আপনাকে সেই এজেন্সিতে নিয়ে গেছে তার কাছে জমা দিলে পরবর্তীতে কোনো কিছু হলে সেই এজেন্সিও দায় নেবে না, ধর্ম মন্ত্রণালয়ে নেওয়ার প্রশ্নই আসে না। তাই যারা এখন বাকি অর্থ জমা করবেন অতীব সতর্কতার সহিত বাকি অর্থটা জমা করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যত প্রশ্ন থাকে, প্রশ্ন থাকলে আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি ইনশাআল্লাহ আমার জানা না থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে যথাযথ উত্তর সংগ্রহ করে হলেও আমি আপনাদেরকে রিপ্লাই দেব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।